কলকাতা নাকি সেফ নয়, বেঙ্গল নাকি সেফ নয়। আমি বলি তোমার আসাম সেফ, কিন্তু কোথাও দেখুন 10 কোটি 11 কোটি লোক, কোথাও একটা ঘটনা ঘটলে সব তো পুলিশ তো বাড়ি বাড়ি গিয়ে পাহারা দেয় না। আমরা ল অ্যান্ড অর্ডার দেখা আমাদের কর্তব্য নিশ্চয়ই,
আরো কি কি জানাচ্ছেন নজর রাখা যাক, শোনা যাক তার বক্তব্য।
আমাদের কর্তব্য নিশ্চয়ই। আমাদের কোনো কিছু নলেজে আসলে সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিই। একটা ঘটনা ঘটেছে, পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে। এবং আপনারা দেখেছেন বিজেপির নেতারা কলকাতা নাকি সেফ নয়, বেঙ্গল নাকি সেফ নয়। আমি বলি তোমার Assam safe, Uttar Pradesh safe, Rajasthan safe, Madhya Pradesh safe. তোমার উত্তরপ্রদেশে প্রতিদিন কত মেয়ের উপর অত্যাচার হয়, কিন্তু কোথাও দেখুন 10 কোটি 11 কোটি লোক, কোথাও একটা ঘটনা ঘটলে সব তো পুলিশ তো বাড়ি বাড়ি গিয়ে পাহারা দেয় না। আমরা ল অ্যান্ড অর্ডার দেখা আমাদের কর্তব্য নিশ্চয়ই। আমাদের কোনো কিছু নলেজে আসলে সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিই। একটা ঘটনা ঘটেছে, পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে, আমি তার সম্মান রক্ষা করব। সুতরাং ঘটনা কি ঘটেছে না ঘটেছে আপনাদের অনেকের কাছে ক্লিয়ার হয়ে গেছে বা ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু সেটা নিয়ে বলে দিচ্ছে মেয়েকে এখান থেকে নিয়ে চলে যাও, বেঙ্গল is not safe. তাদের বলি তোমরা তো সবচেয়ে বড় আনসেফ পার্টি। তোমরা দেশটাকে সর্বনাশ করেছো, মানুষকে সর্বনাশ করেছো, সংবিধানকে সর্বনাশ করেছো, গণতন্ত্রকে সর্বনাশ করেছো, আর ধর্মের নামে অধর্ম পালন করছো। কই আমার সাথে তো কোনোদিন হোলি খেলা নিয়ে রাজস্থানীদের কোনো ঝগড়া হয়নি, হয়েছে? आपका राजस्थान का जो होली खेला होता है, मैं खुद आप लोगों को इनवाइट करते हैं, हम लोग उधर में डंडे भी करते हैं। গুজরাটিরা আমার উৎসবে গিয়ে ডান্ডি নাচ করে আসে, পাঞ্জাবিরা তাদের শিখ ডান্স করে আসে। আবার আমি যদি তাদের সাথে অংশগ্রহণ করি তখন আমাকে বলবে দেখো দেখো কি করছে, আমি বেশ করেছে করবে। আমি যদি গুজরাটের সাথে সাথ দিই তোর কি? আমি যদি রাজস্থানীদের সাথে সাথ দিই তোর কি? আমি যদি বাংলার কালচারকে সাথ দিই তোর কি? আমি যদি বিহারের ছট পুজোয় যাই তোর কি? আমি যদি রমজানে যাই তোর কি? আমি যদি ঈদে যাই তোর কি? আমি যদি ইফতারে যাই তোর কি? আমি যদি গুরুদুয়ারে যাই তোর কি? আমি যদি বড়দিনে যাই তোদের কি? আমি ঠিক করব আমি কোথায় যাব না যাব। ছোটবেলা থেকে বাবা মা আমাকে রামকৃষ্ণ পড়িয়েছেন, স্বামী বিবেকানন্দ পড়িয়েছেন, আর বারবার বলতেন রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি, গান্ধীজি, নজরুল ইসলাম, ইকবাল, বালসাহেব ঠাকুর, লালবাল পালের কথা, বাল ঠাকরের কথা, বাল ঠাকরে না সরি, বল্লভভাই প্যাটেলের কথা।
আউটবাস্ট হবে, আমি আপনাকে বলছি, হিন্দু আউটবাস্ট হবে। আমি গোটা পশ্চিমবাংলার হিন্দুদের কাছে আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি একজন হিন্দু হিসেবে। 5বার ইডি ডেকেছিল, দুবার গেছে, ও ভাবছে খালাস হয়ে গেছে।
নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান।